এক চরম বিশ্বাসঘাতকতার কাহিনী, যে সাত ভাই তাদের একমাত্র বোনকে মায়ের মতো ভালোবাসত, সাধের লোভে কেন তারা তারই মাংস খাওয়ার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল? সামান্য এক ফোঁটা রক্ত কিভাবে পারিবারিক বন্ধন ছিন্ন করে তাদের ভেতরকার মানবতাকে কেড়ে নিয়ে পশুতে পরিণত করল? এক অলৌকিক প্রেম, এক নিষ্ঠুরতম সিদ্ধান্ত। এটাই সেই পুরনো দিনের লোককথা যা আপনার হৃদয়ে কাঁপন ধরাবে। খুব পুরনো সময়ের কথা। এক ছোট্ট গ্রামে একটা পরিবার থাকত। সেই পরিবারে ছিল সাত ভাই। রাহুল ছিল বড় ভাই। রাহুল, রোহান, রাজ, রিয়ান, ঋষভ, রুদ্র আর সবচেয়ে ছোট্ট ফাহিম। আর তাদের একমাত্র বোন রিয়া। তাদের মা বাবা অনেক আগেই মারা গেছিলেন, তাই ছোটবেলা থেকেই ভাই বোনেরা নিজেদের কাজ নিজেরা শিখে নিয়েছিল। সাত ভাই তাদের বোন রিয়াকে খুব ভালোবাসত। রিয়াও তার ভাইদের জানের চেয়েও বেশি ভালোবাসত। সে সবসময় তাদের যত্ন নিত, তাদের জন্য রান্না করত আর সংসারের সব কাজ সামলাতো। এভাবেই দিন কাটছিল। একদিন সাত ভাই শিকারে গেল। তখন সন্ধ্যা হয়ে আসছিল। বাড়িতে রিয়া তাদের জন্য খাবার তৈরি করছিল। সে সবজির জন্য শাক কাটছিল। হঠাৎ ছুরির ধারে তার আঙ্গুল কেটে গেল, রক্ত বেরিয়ে পড়ল। প্রথমে সে ঘাবড়ে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। সে ভাবল, ভাইরা জানলে খুব চিন্তা করবে, এটা তাদের বলা ঠিক হবে না। অনেক ভেবে যখন কিছু বুঝে উঠতে পারল না, তখন সে রক্তটা সেই শাকের সঙ্গে মুছে দিল, যেটা দিয়ে সে সবজি বানাচ্ছিল। সন্ধ্যায় ভাইরা শিকার থেকে ফিরল। রিয়া তাদের জন্য খাবার পরিবেশন করছিল। সেদিনের শাকের স্বাদ ছিল অদ্ভুত রকমের সুস্বাদু। সাত ভাই খেতে খেতে আঙ্গুল চাটছিল। তারা বলল, রিয়া, আজকের শাক তো দারুণ হয়েছে, এমন স্বাদ তো কখনো পাইনি। রিয়া তাদের প্রশংসা শুনে খুশি হলো। মনে মনে ভাবল, ভাইরা খুশি, এটাই যথেষ্ট। কিন্তু গল্প এখানে থামল না। পরদিন সকালে ভাইরা আবার শিকারে গেল। পথে তারা সেই শাকের কথা নিয়ে আলোচনা করছিল। সবাই ভাবছিল রিয়া শাকে কি মিশিয়েছিল যে এত স্বাদ হয়েছিল। তারা ঠিক করল আজ রিয়ার কাছে এটা জিজ্ঞাসা করবে। সন্ধ্যায় তারা তাড়াতাড়ি বাড়ি ফিরল। রিয়া তখন রান্নাঘরে খাবার তৈরি করছিল। বড় ভাই রাহুল তার কাছে গিয়ে বলল, রিয়া, তুই গতকাল শাকে কি মিশিয়েছিলি? স্বাদটা এত অদ্ভুত ছিল। রিয়া প্রথমে কথা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু রাহুল বারবার জিজ্ঞাসা করায় সে সত্যি বলে দিল। সে বলল, আমার আঙ্গুল কেটে গেছিল, রক্তটা শাকে মিশে গেছিল। এই কথা শুনে ছয় ভাইয়ের মুখের ভাব বদলে গেল। তাদের চোখে একটা অদ্ভুত চাহনি ফুটে উঠল। সন্ধ্যায় যখন সাত ভাই একসঙ্গে বসেছিল, বড় ভাই রাহুল বলল, ভাবো, রিয়ার রক্তের কয়েক ফোঁটা এত সুস্বাদু, তাহলে তার মাংস কতটা সুস্বাদু হবে। বাকি পাঁচ ভাই এই নিষ্ঠুর কথায় সায় দিল। তারা বলল, হ্যাঁ, নিশ্চয় রিয়ার মাংস খুব মজার হবে। ছয় ভাইয়ের মনে রিয়ার মাংস খাওয়ার লোভ জাগল, কিন্তু সবচেয়ে ছোট ভাই রাহিমের এটা শুনে তার বুক কেঁপে উঠল। সে ভাবল, নিজের বোনের সঙ্গে এমন ভয়ঙ্কর কথা কেউ ভাবতে পারে? সে বিরোধ করতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের সামনে তার কথা শোনার কেউ ছিল না। বড় ভাই রাহুল বলল, কাল আমরা রিয়াকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে যাব, সেখানে তাকে তীর মেরে মারব, তারপর তার সুস্বাদু মাংস খাবো। ছয় ভাই এই পরিকল্পনায় রাজি হলো, কিন্তু রাহিম মনে মনে ভেঙে পড়ল। সে রিয়াকে বাঁচাতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। পরদিন সকালে বড় ভাই রাহুল রিয়াকে ডেকে মিষ্টি করে বলল, প্রিয় রিয়া, তুই এখন বিয়ের বয়সে এসেছিস। আমরা তোর জন্য একটা খুব ভালো পাত্র ঠিক করেছি। আজ আমরা তোকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব। নে, তৈরি হয়ে নে। রিয়া এটা শুনে খুব খুশি হলো। সে নিজের বিয়ে আর নতুন সংসারের স্বপ্ন দেখতে লাগলো। সে সেজে গুজে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। পথে সে হাঁটছিল, গল্প করছিল, কিন্তু অনেকটা পথ হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ল। সে বড় ভাইকে জিজ্ঞাসা করল, দাদা, আমার শ্বশুরবাড়ি আর কত দূর? বড় ভাই রাহুল হেসে সামনের দিকে আঙুল দেখিয়ে বলল, দেখ, ওই তো তোর শ্বশুরবাড়ি, ওখানে তুই রানীর মতো থাকবি। রিয়া এটা শুনে আরো উৎসাহ পেল, কিন্তু সে একটু এগোতেই হঠাৎ ছয় ভাই তাকে ধরে ফেলল। তারা তাকে জোর করে একটা গাছের সঙ্গে বেঁধে দিল। রিয়া ভয়ে চিৎকার করে বলল, দাদারা, এ কি করছো? আমাকে ছাড়ো। কিন্তু ভাইদের মুখে দয়া বা ভালোবাসার কোনো চিহ্ন ছিল না। তাদের চোখে শুধু লোভ আর নিষ্ঠুরতা। বড় ভাই রাহুল হুকুম দিল, একে শক্ত করে বাঁধো। রিয়া তার ভাইদের এমন রূপ দেখে ভেঙে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, হে খোদা, আমার নিজের ভাইরা আমাকে মারতে চায়, কেউ কি আমার জন্য দয়া করবে না? রাহিম এটা দেখে চোখে জল ফেলছিল, তার বুক কাঁপছিল, কিন্তু সে ছয় ভাইয়ের বিরুদ্ধে যেতে পারছিল না। বড় ভাই রাহুল বলল, এক এক করে সবাই তীর চালাবে। প্রথমে রাহুল তীর তাক করল। তখন রিয়া করুণ সুরে গান গাইল, মারো মারো ভাইয়া বুক লক্ষ্য করে, তোমার তীর জঙ্গলে যাবে ভাইয়া। রাহুল তীর ছুড়ল, কিন্তু নিশানা ভুল হলো। এরপর দ্বিতীয় ভাই রোহান এগোল। রিয়া আবার সেই গান গাইল, আর তার তীরও লক্ষ্যভ্রষ্ট হলো। এভাবে ছয় ভাই একে একে তীর চালালো, কিন্তু কারোরই নিশানা ঠিক হলো না। এবার রাহিমের পালা। বাকি ভাইরা চিৎকার করে বলল, পুরো শক্তি দিয়ে তীর চালা, এক ঝটকায় মেরে ফেল, যদি ব্যর্থ হোস তোকে আমরা বাঁচতে দিব না। রাহিমের জন্য এটা ছিল অসহ্য। সে রিয়াকে খুব ভালোবাসত। রিয়া বুঝল রাহিমের জীবন বিপদে। সে মনে মনে ঠিক করল সে নিজের প্রাণ দেবে, কিন্তু তার ছোট ভাইকে বাঁচাবে। সে খোদার কাছে প্রার্থনা করল, হে খোদা, আমার ছোট ভাইয়ের তীর যেন আমার বুক ভেদ করে, যেন ওকে এই পাপী ভাইদের হাতে মরতে না হয়। তারপর সে গান গাইল, মারো মারো ভাইয়া বুক ভেদ করে, তোমার তীর আমার বুক ভেদ করুক ভাইয়া। রাহিমের চোখ দিয়ে জল পড়ছিল। কাপা হাতে সে তার তীর ছুড়ল। তীর রিয়ার বুকে গিয়ে বিঁধল। রিয়া ব্যথায় ছটফট করল। তারপর তার চোখ চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। ছয় ভাই তাদের নিষ্ঠুর পরিকল্পনা সফল দেখে হাসল। তারা রিয়ার দেহ কেটে টুকরো করল। বড় ভাই রাহুল রাহিমকে জঙ্গল থেকে কাঠ আর জল আনতে বলল। রাহিম মনে মনে ভেঙে পড়েছিল। তার চোখের সামনে তার বোনের দেহ হচ্ছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না। সে জঙ্গল থেকে কাঠ, জল আর কিছু মাছ ও কাঁকড়া নিয়ে এলো। সে ভাবল, আমি আমার বোনের মাংস খেতে পারবো না, কিন্তু বিরোধ করলে এরা আমাকেও মেরে ফেলবে। খাবার তৈরি হলো, ভাত আর মাংস পরিবেশন করা হলো। ছয় ভাই লোভের সঙ্গে মাংস খেতে লাগলো। রাহিম চুপচাপ মাটিতে একটা গর্ত খুঁড়ে রেখেছিল। তার থালায় মাংস দেওয়া হলেই সে চুপি চুপি সেটা গর্তে ফেলে দিল। সে মাছ আর কাঁকড়া খেলো। বাকি ভাইরা রিয়ার হাড় বুঝছিল। খাওয়ার শেষে বড় ভাই রাহুল বলল, রাহিম, এই ঝুটো পরিষ্কার কর। রাহিম রিয়ার হাড় আর বাকি অংশ জড়ো করে সেই গর্তে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল। সময় কাটতে লাগলো। সেই জায়গায় একটা বাঁশের কুড়ি গজালো। ধীরে ধীরে সেখানে বাঁশের ঝাড় হলো। একদিন এক সাধু সে পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বাঁশের বাগান দেখলেন। এই বাঁশ অন্য বাঁশের থেকে আলাদা ছিল। সাধু ভাবলেন, এই বাঁশ দিয়ে একটা বাদ্যযন্ত্র বানালে ভালো হবে, এটা বাজিয়ে আমি ভিক্ষা করতে পারবো। তিনি একটা বাঁশ কেটে নিয়ে গেলেন। সেই বাঁশ দিয়ে তিনি একটা সারেঙ্গি বানালেন। সাধু সেই সারেঙ্গি বাজিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করতেন আর মানুষকে উপদেশ দিতেন। একদিন সাধু সেই গ্রামে এলেন যেখানে সাত ভাই থাকত। ততদিনে ছয় ভাইয়ের বিয়ে হয়ে গেছিল, কিন্তু রাহিম এখনো একা ছিল। সে তার বোনের ব্যথা ভোলেনি, তাই বিয়ে করেনি। সাধু যখন বড় ভাই রাহুলের বাড়িতে পৌঁছলেন, তখন তিনি উঠোনে পা রাখতেই সারেঙ্গি নিজে নিজেই বাজতে লাগলো। বাজিস না রে সারেঙ্গি, এখানে বড় শত্রু, বড় ভাইদের বাড়িতে বাজিস না রে সারেঙ্গি। এটা শুনে রাহুলের গায়ে ঘাম ছুটে গেল। সে বুঝল এটা তার বোনের কণ্ঠ। সে ভয় পেয়ে ভাবল, গ্রামের লোক যদি সত্য জানে তাহলে কি হবে। সে তার বউকে বলল, তাড়াতাড়ি সাধুকে ভিক্ষা দিয়ে বিদায় কর। সাধু কিছু না বলে ভিক্ষে নিয়ে চলে গেলেন। তারপর সাধুই ছয় ভাইয়ের বাড়িতে গেলেন। প্রতিবার তাদের উঠানে পা রাখলেই সারেঙ্গি একই গান গাইল, বাজিস না রে সারেঙ্গি, এখানে পাপী শত্রু, এই ভাইদের বাড়িতে বাজিস না রে সারেঙ্গি। প্রতিবার ভাইরা ভয় পেয়ে বউদের বলল সাধুকে তাড়াতাড়ি ভিক্ষা দিয়ে পাঠাতে। অবশেষে সাধু রাহিমের বাড়িতে পৌঁছলেন। তিনি দরজায় পা রাখতেই সারেঙ্গির সুর বদলে গেল। এবার একটা মধুর গান বাজল, বাজরে বাজ সারেঙ্গি, আমার ছোট ভাইয়ের ঘরে, মনের কথা মনে রেখে কাঁদছে যুগ যুগ ধরে, বাজরে সারেঙ্গি, এই আমার প্রিয় ভাইয়ের ঘরে। রাহিম এটা শুনে চমকে গেল। সে ভাবল, এটা তো আমার বোনের কণ্ঠ। প্রথমে সে ভাবল এটা তার ভুল, কিন্তু গান বারবার বাজতে থাকায় সে অস্থির হয়ে পড়ল। সে সাধুকে সম্মানে বাড়িতে ডেকে বসালো, তাকে খাবার জল দিল এবং তাকে সারেঙ্গির গল্প জিজ্ঞাসা করল। সাধু বললেন, এই সারেঙ্গি একটা বিশেষ বাঁশ দিয়ে বানানো। এটা জঙ্গলের একটা অজানা জায়গায় বাঁশের ঝাড় থেকে কাটা হয়েছে। রহিম ভাবল এই সারেঙ্গির সঙ্গে তার গভীর সম্পর্ক আছে। সে সাধুর কাছে অনুরোধ করল, এই সারেঙ্গি আমাকে দিন, আমি এটাকে সবসময় কাছে রাখব। সাধু তার দিকে দয়ার দৃষ্টিতে তাকিয়ে সারেঙ্গিটা তাকে দিয়ে চলে গেলেন। রাহিম সারেঙ্গিকে বাড়ির একটা পবিত্র জায়গায় রাখল। সে ধূপ দ্বীপ জ্বালিয়ে এর পূজা করত, যেন এটা কোনো পবিত্র জিনিস। কয়েকদিন পর রাহিম লক্ষ্য করল তার বাড়িতে অদ্ভুত ব্যাপার ঘটছে। সে কাজ থেকে ফিরলে দেখত বাড়ি পরিষ্কার, বাসন ধোয়া, সবকিছু গোছানো। প্রথমে সে ভাবল হয়তো বৌদিরা করে দিয়েছে, কিন্তু যখন প্রতিদিনই এটা হতে লাগলো তার সন্দেহ হলো। সে বৌদিদের জিজ্ঞাসা করল, আমার বাড়ি কি তোমরা পরিষ্কার করো? তারা বলল, আমাদের নিজেদেরই কাজের সময় নেই, তোমার বাড়ি কিভাবে পরিষ্কার করব? রাহিম ঠিক করল সে সত্যটা জানবে। এক রাতে সে চুপচাপ বাড়ির একটা অন্ধকার কোণে লুকিয়ে বসল। মাঝরাতে একটা হালকা শব্দ শোনা গেল। হঠাৎ সারেঙ্গি থেকে একটা মৃদু আলো বেরোলো। ধীরে ধীরে একটা ছায়া বেরিয়ে এলো, যেটা একটা মেয়ের আকার নিল। রাহিম অবাক হয়ে গেল। আলোতে স্পষ্ট হলো যে সেটা তার মৃত বোন রিয়া। সে চুপচাপ বাড়ি পরিষ্কার করতে লাগলো, বাসন ধুয়ে জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলো। তার প্রতিটি কাজে ছিল একটা আপন ভাব। কাজ শেষ হলে সে আবার সারেঙ্গিতে ঢুকে গেল। রাহিম অবাক হয়ে গেল। পরদিন সে এই গল্প বড় বৌদিকে বলল। বড় বৌদি কিছুক্ষণ চুপ থেকে বলল, যদি এটা সত্য হয় তাহলে একটা উপায় আছে। যখন সে সারেঙ্গি থেকে বেরোবে তুমি তখনই সারেঙ্গিটা আগুনে ফেলে দেবে, তারপর তুলসীর জল ছিটিয়ে দেবে। এতে তার আত্মা পুরনো শরীরের বাঁধন থেকে মুক্ত হবে। কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে। রাহিম বৌদির কথা মন দিয়ে শুনল। সে ঠিক করল আজ রাতেই এটা করবে। রাতে সে আবার লুকিয়ে বসল। ঠিক মাঝরাতে সেই শব্দ হলো। সারেঙ্গি থেকে আলো বেরোলো আর তার বোন রিয়া বেরিয়ে এলো। সে বাড়ি পরিষ্কার করতে লাগলো। কাজ শেষে যখন সে সারেঙ্গির দিকে এগোলো, রাহিম দ্রুত সারেঙ্গিটা তুলে আগুনে ফেলে দিল। সারেঙ্গি জ্বলতে শুরু করলো আর একটা তীব্র আলো ছড়িয়ে পড়ল। রিয়া থমকে দাঁড়ালো। রাহিম তখন তুলসীর জল ছিটিয়ে দিল। জল পড়তেই একটা অলৌকিক ঘটনা ঘটল। রিয়া ধীরে ধীরে মানুষের রূপে ফিরে এলো। রাহিম অবাক হয়ে তাকিয়েছিল। যাকে সে এক বছর আগে হারিয়েছিল সে আজ তার সামনে জীবিত। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে দৌড়ে গিয়ে রিয়াকে জড়িয়ে ধরল। রিয়াও ভাইয়ের গলা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। দুজন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল। রাহিম রিয়ার হাত ধরে রাখল যেন তাকে আর কখনো হারাতে না হয়। কিন্তু গল্প এখানে শেষ হলো না। রাহিম ঠিক করল সে তার ছয় ভাইকে তাদের পাপের কথা মনে করাবে। সে গ্রামের সবাইকে এক জায়গায় জড়ো করল এবং কাঁপা গলায় বলতে শুরু করলো, আজ আমি তোমাদের একটা সত্য কথা বলবো, এমন একটা সত্য যা শুনে তোমাদের রক্ত জমে যাবে, নিজের পরিবারের উপর থেকে ভরসা উঠে যাবে। কিন্তু আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি এমন কিছু কারো সঙ্গে না ঘটুক। রাহিম বলল, আমার বোন যে এক বছর আগে মারা গেছিল তার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। আমার ছয় ভাই তাকে বিয়ের কথা বলে জঙ্গলে নিয়ে গেছিল। তারা আমার হাত দিয়ে তাকে মেরেছিল। শুধু তাই নয়, তারা তার দেহ মাংস রান্না করে খেয়েছিল। এটা শুনে গ্রামের লোকেরা হতবাক হয়ে গেল। রাহিম বলে চলল, কিন্তু সৃষ্টিকর্তার কি অদ্ভুত খেলা! আমার বোন যে এই ভয়ঙ্কর ঘটনায় মারা গেছিল, সে আজ আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে এসেছে। রাহিম রিয়াকে ডাকল, আয় রিয়া, সবার সামনে আয়। রিয়া ধীরে ধীরে এগিয়ে এলো। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। যে মেয়ে এক বছর আগে মারা গেছিল, সে আজ তাদের সামনে দাঁড়িয়ে। কেউ এই অলৌকিক ঘটনায় বিশ্বাস করতে পারছিল না। গ্রামের লোকেরা রিয়ার উপর অত্যাচারের কথা শুনে কেঁদেছিল। এই কথা ছয় ভাইয়ের কানে পৌঁছল। তাদের পায়ের তলার মাটি সরে গেল। গ্রামের লোকেরা আলোচনা করল, এই পাপীদের সমাজে থাকার কোনো অধিকার নেই। যারা নিজের বোনকে মেরে খায় তারা গ্রামের জন্য বিপদ। গ্রামের বড়রা বলল, এদের শাস্তি দিতে হবে, না হলে এরা আরেকজনের জন্য বিপদ হয়ে উঠবে। গ্রামের লোকেরা ছয় ভাইয়ের বাড়িতে গিয়ে তাদের টেনে সবার সামনে আনলো। ভয়ে তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। গ্রামের লোকেরা ঠিক করল, এদের লাঠি দিয়ে পিটিয়ে গ্রামের সীমানায় ছেড়ে দেওয়া হবে। এরপর যেন এরা কখনোই গ্রামে না আসে। ছয় ভাই প্রাণ ভিক্ষা চাইল, কিন্তু তাদের পাপের কথা জেনে কারো দয়া হলো না। এমনকি তাদের বউয়েরাও তাদের ছেড়ে মায়ের বাড়ি চলে গেল। গ্রামের লোকের চোখে রাগের আগুন। ভাইরা ভাবল আজ তাদের শেষ দিন। তারা কাঁদতে লাগলো, কিন্তু তখন রিয়া তাদের এই দশা দেখে এগিয়ে এলো। কাঁদতে কাঁদতে বলল, জানি আমার ভাইদের অপরাধ ক্ষমার যোগ্য নয়, কিন্তু তারা আমার নিজের ভাই। তারা ভুল বুঝতে পেরেছে। আমি হাত জোড় করে বলছি, তাদের একটা সুযোগ দিন। সে বারবার গ্রামের লোকের কাছে মিনতি করল। ছয় ভাই দেখল, যার উপর তারা অত্যাচার করেছিল সে তাদের বাঁচাচ্ছে। তাদের বুক কেঁপে উঠল। তারা নিজেদের পাপের জন্য লজ্জায় মাথা নিচু করল। রিয়ার ভালোবাসা আর ক্ষমার মনোভাব দেখে গ্রামের লোকেরা গলে গেল। তারা ভাইদের ক্ষমা করে দিল। রিয়া ভাইদের মাপ পেতে দেখে খুশি হলো। সে তাদের কাছে গেল। ভাইরা কাঁদতে কাঁদতে হাত জোড় করে ক্ষমা চাইল। তারা নিজেদের ভুলের জন্য অনুতাপ করছিল। রিয়া তাদের কান্না দেখে তাদের মাপ করে দিল। সবাই একে অপরকে জড়িয়ে কাঁদল। গ্রামের লোকের চোখেও জল এসে গেল। এরপর ভাইরা রিয়াকে নিয়ে বাড়ি ফিরল। তারা রিয়াকে আগের চেয়েও বেশি ভালোবাসতে লাগলো, তার যত্ন নিতে লাগলো। তারা হাসি খুশি জীবন কাটাতে লাগলো। এই গল্প এখানেই শেষ। বন্ধুরা, রিয়ার এই করুণ গল্প আমাদের গভীর একটি শিক্ষা দেয়। এই গল্প দেখায়, যখন কোনো লোভ ও পাশবিকতা জাগে, তখন রক্তের সম্পর্ক ভুলে যাওয়া যায়। যে ভাইরা রিয়াকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসত, সেই ভাইরাই সামান্য সাধের মোহে তাকে হত্যা করতে দ্বিধা করল না। তবে এই গল্পের শ্রেষ্ঠ শিক্ষা লুকিয়ে আছে দুটি জায়গায়। ছোট ভাই রাহিমের নিষ্কলুষ প্রেম, যা রিয়ার পবিত্র স্মৃতি রক্ষা করেছিল, এবং রিয়ার অসীম ক্ষমা, যা কঠিনতম পাপকেও শুদ্ধ করে দিতে পারে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, মানুষের ভেতরের পশুত্বকে নিয়ন্ত্রণ করে পারিবারিক বন্ধন ও মানবিকতাকে জয়ী করতে হবে। ক্ষমা হচ্ছে ভালোবাসার শেষ সীমানা। তোমরা সবসময় পরিবারের সঙ্গে ভালোবাসা আর বিশ্বাস বজায় রেখো, যাতে তোমাদের জীবন সুখে ভরে ওঠে। যদি এই গল্প তোমাদের মনে কিছু শেখায়, তাহলে লাইক করো, শেয়ার করো। আর এই গল্পটি থেকে কি শিখলে? তোমরা যদি আমাদের চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো গল্পে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।